সুধী দর্শক, সকলকে সাদর আমন্ত্রণ ডক্টরস ঈদ আড্ডায়। ঈদ মোবারক। আপনাদের সাথে আছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমাদের ঈদ আড্ডার আমাদের আমন্ত্রিত গেস্ট রয়েছেন আমাদের সকলের প্রিয় অধ্যাপক ডাক্তার জিন্নাত আরা নাসরীন ম্যাডাম, অধ্যাপক gynae obs department, Z A Sikder medical college, C M E কমিটির চেয়ারম্যান ও জিএসবি, সেই সাথে secretary general Bangladesh menopause society. Madam, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন?
ঈদ মোবারক, ভালো আছি, সবার জন্য শুভকামনা।
আপনার জন্য শুভকামনা। ম্যাডাম, আমরা তো সবসময় আসলে গাইনি রিলেটেড টপিক নিয়ে কথা বলি, আজকে আমরা ঈদ নিয়ে কথা বলবো। আপনার ছোটবেলার ঈদ কেমন ছিল?
ও, এটা তো খুব চমৎকার একটি প্রশ্ন। ঈদ তো ছোটবেলাতেই আসলে, তাই না, সকলের জন্য। আর ছোটবেলার ঈদটা যে কত সুন্দর ছিল, একটা স্বপ্নের মতো মনে হয়। এখনো মনে হয় যে সেই ছোট্টবেলা যদি ফিরে যেতে পারতাম। আসলে তখন দুটো জিনিস আমার খুব ভালো লাগতো, <clears throat> sorry, একটি হচ্ছে যে নতুন জামা পরার আনন্দ। আমাদের তখন হরহামেশা জামা আসতো না, হয়তো ঈদের সময় দুটো ঈদে দুটো জামা পেতাম আমরা। তো সেই জামাটি যেন কেউ না দেখতে পারে, সেই কাপড়টি লুকিয়ে জামা বানানো, এটি একটা মজাই ছিল আলাদা। তারপর যখন পরের দিন সকালে আমরা সবাই নতুন জামা পরে বেরোতাম, কারটা সুন্দর হলো, কে দেখিনি, কোনটা ভালো হলো, এই নিয়ে খুব গল্প চলতো। তো এটি একটি মজার একটা মানে আমাদের একটা ছিল। আরেকটা জিনিস যেটা ছিল যে আমরা সবাই দল বেঁধে তখন কিন্তু সবার বাড়িতে যেতাম। এখন সেটি আর হয় না। দেখা যায় ছোট ছোট ছেলে মেয়েগুলো আমাদের বাড়িতে এলো বটে, সবাই টিভির সামনে বসে গেল বা সেলফোন নিয়ে গল্প করছে। কিন্তু আমাদের সময় সেটি ছিল না। আমরা দল বেঁধে গল্প করতাম, আড্ডা দিতাম, এর বাড়িতে যেতাম। সারাটি বেলা, সে দুপুরবেলা মা হয়তো বলতো এখন আসছো না কেন, খাবে তো তোমরা। তো এটি একটা মজার বিষয় ছিল আর কি।
তারপর madam student life, school, college, তারপর মেডিকেল কলেজ, তো এই ঈদগুলো কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, সেটিও কিন্তু আসলে ঈদ মানে তো সুন্দর একটি জিনিস, তাই না? মানুষের জীবনে যত দুঃখ কষ্ট থাকুক, সেটি ছাপিয়েও কিন্তু ঈদ আসে আনন্দ বয়ে। তো ছোটবেলা থেকে যখন একটু বড়বেলায় এলাম স্টুডেন্ট লাইফে, তখন ওরকম তখনও কিন্তু ওই ক্লাস এইট নাইনেও যে আমরা বড় হয়েছি কিশোরী, তখন একটা খুব সেন্সিটিভ ছিলাম। আমার মনে আছে একটি সময় যে আমার ঈদের জামাটি যেন কেউ না দেখতে পারে। তো তখন তো বড় হয়ে গেছি, নিজের দায়িত্বই ছিল আমার জামাটা গুছিয়ে রাখার, কিন্তু কোনো কারণে কাপড়টি একটা টুকরো বাইরে পড়ে গেছে। এবং আমার একটি ফ্রেন্ড, তখন ক্লাস নাইন বা টেনে পড়ি, বলছে তোমার জামা দেখে ফেলেছি। সে আমার কি অভিমান, পরের দিন তাহলে আমি কি পরবো? তখন রাত আটটা কি নটা বাজে, আশা এসে অঝোর ধারে কাঁদছি, কেন? ওইটি তো আমারই যত্ন করে রাখার কথা, আর মার পক্ষে বাবার পক্ষে এত রাতে কোথা থেকে নতুন জামা দেবে, একটি জামা তখন। ওরে বাবা, সে কি কান্না, আমার চোখ দিয়ে মানে পানি মানে ঝরেই যাচ্ছে। তখন মা এসে বলছেন যে কি হয়েছে, আমি ঘটনাটি বললাম। বাবা বলছে খুব হয়েছে, ওটাই পরবে তুমি কালকে। আমি তো কিছুতেই পরবো না। তখন মাকে দেখলাম, মা তো মাই, তাই না? সে অত রাতে তিনি গেলেন, সে অত রাতে গিয়ে একটি সত্যিকার একটা জামা নিয়ে এলো আমার জন্য। আমি এটি জীবনেও ভুলবো না। আজকে আমার মা না ফেরার দেশে, তো আমি স্মৃতিচারণ করতে গিয়ে এটি মনে হলো।
তো মা তো মাই,
মা মাই।
তা আমার মনে হয় সকল মার জন্য আমাদের অনেক অনেক শ্রদ্ধা।
ম্যাডাম তো ইমোশনাল হয়ে গেছেন, খুব স্বাভাবিক। মা আসলে এই, এই ফিলিংসটা সবাইকেই করতে হবে, সকলে মা বাবা একসময় না ফেরার দেশে চলে যাবেন। তো ম্যাডামের মায়ের সাথে সুখকর আমার আরো স্মৃতি নিশ্চয়ই রয়েছে, আমরা কথা বলতে বলতে শুনবো।
হ্যাঁ ঠিক।
ম্যাডাম যখন স্টুডেন্ট লাইফে গেলেন, কখনো হোস্টেলে প্রফ আছে এরকম ঈদের সময় হোস্টেলে ঈদ করতে হয়েছে এমন কি হয়েছে কিনা?
হুম, হ্যাঁ, হোস্টেলে আমাদের, আমি তো ঢাকা মেডিকেল কলেজে পড়তাম, তো হোস্টেল ছিল আমাদের, সেখানে আমরা মেয়েরা অনেকে বসতাম, গল্প করতাম। ঈদের আগে তো লেখাপড়া বন্ধ, একদম চরম, কোনো লেখাপড়া নেই। অথচ ঠিক ম্যাডামরা কি করতো, আমাদের টিচাররা ঈদের পরপরই খুললে একটা পরীক্ষা বাঁধিয়ে দিত। সেটি একটা মহা যন্ত্রণার বিষয় ছিল। এনিওয়ে, তা আমরা দেখতাম যে বয়েজ স্টুডেন্ট ছেলেরাও আমাদের দেখতাম এসে ঘুরঘুর করছে যে কি ব্যাপার, কেউ লেখাপড়া করছে কিনা, কারো যেতে হবে কিনা। বাড়িতে অনেকে জানতো, আমরা তো ঢাকায় ছিলাম, কিন্তু আমাদের আমার ফ্রেন্ডরা আবার কেউ হয়তো যশোরে যাবে, কেউ ময়মনসিংহ, কেউ কুমিল্লায় যাচ্ছেন, তো তাদের হেল্প করার জন্য সে আমাদের ফ্রেন্ডরা চলে আসতো। সেটি নিয়ে খুব দুষ্টুমি হতো, খুব মজা হতো। তো যেটি আমার ট্রেনিং লাইফের কথাটি বলি, যখন আমি ট্রেনই ছিলাম, ইয়াং ট্রেনি, হ্যাঁ, তখন বয়স কত হবে, খুব কম, হয়তো তিরিশ বা একত্রিশ হবে।
ট্রেনই ছিলেন যখন।
বাড়িতে কিন্তু দুটো বাচ্চা আছে আমার, ছোট্ট। তো তখন তো আমরা আগেই চিলড্রেন মানে বাচ্চা নিয়ে নিতাম। তো তখন আমি ট্রেন করছি ঢাকা মেডিকেল কলেজে। তো ঈদের দিন, ঈদের দিনে বাইরে যাওয়া মানে আমি তো একটা মা, একটা বউ, একটা শাশুড়ির বৌমা, একটি কন্যা, একটা ফ্যামিলির একটি বোন, একটি মেয়ের যে কতগুলো দায়িত্ব, সর্বোপরি আমি একজন ডক্টর, তাহলে এতগুলো পদবি নিয়ে আমাকে চলতে হয়। সেই চলার পথে বাধা আসবেই, কষ্ট আসবে, দুঃখ আসবে, ভালো লাগা থাকবে। ঈদের দিন আমি সকালে ডিউটি নিয়েছি এরকম করে যে দুপুরে গিয়ে আমরা একসাথে খাবো, রাতের বেলায় রান্না টান্না করেছি, বাচ্চাদেরকে সাজিয়ে গুজিয়ে আমরা বলছি তুমি নামাজ পড়ে তোমার চলে এসো, আমি ঠিক আগে আগে চলে আসবো, আমরা এসে একসাথে খাবো। তারপর তো ঠিক একটা বাজলো, দুটো বাজলো, আমি খালি ঘুরে দেখছি যে বাড়িতে যেতে হবে, আমার বাচ্চারা অপেক্ষা করবে, ঈদের দিন সবাই আসছে নিশ্চয়ই। হ্যাঁ, তারপরে এমন সময় এলো একটি খারাপ পেশেন্ট, যার ইউটেরাস রাপচার ইউটেরাস, তাহলে ওটিতে ঢুকতে হলো। আমাকে যে রিলিফ করবে সে রিলিভার এসেছে, বারবার ওটির দিকে তাকাচ্ছি, ম্যাডাম দিচ্ছে বকাই, তুমি কেন দরজার দিকে তাকাচ্ছ ওটিতে মন না দিয়ে? আসলে এটা আমি একজন ডক্টর আর মাও তো। এনিওয়ে, সেটি সারতে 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 সে বিকেল গড়িয়ে সন্ধে ছটা হয়ে গেল। আস্তে করে বাসায় এলাম, দরজাটা নক করে ঢুকলাম, দেখে আমার ছেলে মেয়ে সব মুখটা গোমড়া করে বসে আছে। এটি একটি ঈদের ঘটনা। তখন বললাম যে মামুনি, বাবামণি, আমি তো শুধু একজন মা না, আমি তো ডক্টর। ঠিক আছে, তোমার মা যদি আজকে শরীর খারাপ হতো তখন কে তোমাকে হেল্প করতো? তখন ওরা বুঝলো যে মা তো অযথা দেরি করেনি।
আমি শুধু আজকের এই গল্প দিয়ে এটাই বলতে পারি যে আমাদের মহিলা ডক্টর যারা রয়েছেন তারা জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করেন। ঈদ বলো, বাচ্চাদের আনন্দ, অভিমান, বাসার সংসার। আমার হাজবেন্ড তো খুব মুখটা গোবরা করেছিল, পরে অবশ্য সে ভালো হয়ে গেছে। তারপরে আরো অনেক অতিথি ছিলেন, সবাইকে বঞ্চিত করে নিজেও তো বঞ্চিত কম না হয়ে কাজ করেছি। কেন? শুধুমাত্র পেশেন্টদের জন্য। হয়তো ও দেখো ওই ওই যে আমরা যখন অনুষ্ঠানটি করলাম, মানে অপারেশন করলাম, আমার কিন্তু কোন কোনো গেইন বা কিছু না, শুধু পেশেন্টের জীবনের খাতিরে আমরা সকলে ঝাঁপিয়ে পড়লাম। আমার কনসালটেন্টও চলে এসেছিলেন। তাহলে এগুলো কিন্তু ছোট ছোট অনেকটা ইতিহাস হয়ে থাকে একটি মহিলা ডাক্তার পেছনে, ছেলেদেরও রয়েছে যে কত ত্যাগ তিতিক্ষা করে একজন ডাক্তার ট্রেনিং পিরিয়ড শেষ করে কনসালটেন্ট হতে পারেন।
অনেক, মানে ট্রেনিং পিরিয়ডটা এত কঠিন, মানে ওই সময়ের কথা মনে পড়লে আসলে এখনো আমারও ম্যাডাম ভয় লাগে, আসলে অনেক কষ্ট লাগে যে আমি আসলে এখন হয়তো বা আবার নতুন করে শুরু করলে হয়তো পারবো কিনা জানি না, এরকম মনে হয়।
কষ্ট লাগে না? হ্যাঁ হ্যাঁ একদম।
ম্যাডাম, এটা তো আমরা শুনলাম যে ঈদের দিন আপনারা রাপচার ইউটেরাস এত খারাপ একটা পেশেন্ট ম্যানেজ করলেন, তো এমন কি আরো হয়েছে যে বড় হয়ে গেছেন, কনসালটেন্ট হয়ে গেছেন, তারপরেও দেখা গেছে ডেলিভারি পেশেন্ট ঈদের সময় অ্যাটেন্ড করতে হয়েছে, সেরকম কোনো স্মৃতি রয়েছে?
হুম, হ্যাঁ, এটা তো এটাও খুব মানে মনে দাগ কাটার মতো। যেমন ট্রেনিং পিরিয়ডে তো আমরা কনসালটেন্টের উপর নির্ভর করতাম, তারা আসতেন, তারা কাজ করতেন, আমরা হেল্প করতাম, অ্যাসিস্ট করতাম, দায় দায়িত্বটা তাদেরই ছিল। কিন্তু অন্য সময় যখন আমি নিজে কনসালটেন্ট হয়ে গেলাম, আমি যখন সিনিয়র প্রফেসর হয়ে গেলাম, তখন ঈদের দিনে সাধারণত আমাদের একটা চেইন অফ কমান্ড থাকে যে আমার রেজিস্ট্রার কাজ করবে, আমার আর এস কাজ করবে, তারপর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর থাকবেন। কিন্তু যদি খুবই ডিফিকাল্ট কেস হয় তখন তো আমাকে যেতেই হবে, ঠিক তেমনটি হয়। তবে আমি দেখলাম যখন অনেক বড় হয়ে গেলাম, আমি অনেক বয়স হয়ে গেল আমার, তখন ওইদিকে যখন আমি গিয়ে কাজ করলাম, আমার ছোট ছোট যারা আমার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর তারাও তো ছিলেন, আমার মনে হয় না ওরা ঈদ করুক, ওদেরকে আমি ছুটি দিলাম যে তোমরা যাও, আমি আমার ইন্টার্নিকে নিয়ে কাজ করব। এবং আমি সেই ঈদের দিন আমার মনে আছে রাত্রি তখন দুটো বাজে আমি গেছি, রাত শেষ করে সবাই তখন মজা করবে, আমি ওই ইন্টারনেট দিয়ে কাজ করলাম। মনে হলো ওদেরও তো ছোট ছোট বাচ্চা আছে, কিন্তু আমি তো অনেক বড় হয়ে গেছি, অনেক বয়স হয়ে গেছে আমার, আমার ছেলে মেয়ে আমার কাছে নেই, ওরা ওরা ওই ঈদ করুক, আমার কষ্টগুলো না ওদের মধ্যে, আমার যে ছোটবেলার যে কষ্টগুলো ট্রেনিং পিরিয়ডে ছিল, ভাবলাম যে ওরা আনন্দ করুক, ওরা বাড়িতে যাক। এবং আমি অনেক ঈদই যখন খুব বড় হয়েছি আমাকে ওরা ডাকতে হেজিটেট করতাম, না আমাকে হেজিটেট করো না, আমার তেমন বাড়িতে কোনো পিছুটান নেই, তোমরা আমাকে ডেকে আমি চলে আসবো। তো আমি তখন ঈদে গিয়ে ওদেরকে হেল্প করতাম, ওদেরকে ছেড়ে দিতাম যদি আমার ইমার্জেন্সি পড়তো।
ম্যাম, ওখানে কোনো মজার স্মৃতি আছে যে আপনারা এরকম কোথাও গিয়েছেন, মানে ট্রেনিদেরকে নিয়ে কোনো মজার স্মৃতি রয়েছে কিনা, যে হসপিটালের ঈদ কেমন ছিল সেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটি খুব, এটা খুব মজা হতো। মাঝে মাঝে আমাদের ইন্টার্নরা খুব দুষ্টু ছিল, হ্যাঁ, তো এরকম করতো কি যে ম্যাডাম আমাদের খুব খারাপ পেশেন্ট এসছে, ঈদের দুদিন কি তিন দিন পরে সারপ্রাইজ দেওয়ার জন্য আবার খারাপ পেশেন্ট এসছে। তো আমি আবার ওপিডি থেকে উপরে যেতাম, গিয়ে দেখি কোথায়, আসুন ম্যাডাম বলে আমাকে নিয়ে যাচ্ছে একটা রুমে।
আমি একটু বিরক্ত হচ্ছে যে খারাপ পেশেন্ট বলেছে তুমি ওদিকে যাচ্ছ কেন? বলে এখানে ম্যাডাম, এখানে আমরা হিস্ট্রিটা নিয়েছি। গিয়ে দেখি যে বিশাল হই হই কাণ্ড। বলে এটাই আমাদের জীবন। দেখা যায় কি সুন্দর আয়োজন করেছে তারা, খাবার রেডি করেছে, ফুল দিয়ে রুমটা সাজিয়েছে, গান করবে, পোস্ট ঈদ এক প্রোগ্রাম, এরকম হয়েছে।
প্রোগ্রাম। ম্যাডাম খুব সিরিয়াস স্টুডেন্ট ছিলেন। স্টুডেন্ট লাইফে কেমন ছিল ঈদগুলো?
স্টুডেন্ট লাইফে তো আমরা ঈদের সময় আমাদের কোনো পড়াশোনা নেই, বলেছি তোমাকে আগেই।
<laughs>
হোস্টেলে যখন থাকতাম সব মেয়েরাই আসতো আমাদের বাড়িতে, যেহেতু ঢাকাতেই ছিল, সুতরাং যারা হোস্টেলে যেতে পারছে না বাড়িতে, যে বললাম ম্যাডামরা একটা পরীক্ষা ঝুলিয়ে দিত, তাহলে অনেকে হয়তো বাড়িতে যেতে পারলো না বা যাচ্ছে না, তখন আমাদের বাড়ি থেকে তাদের নিয়ে আসতাম। বিশেষ করে আমার হিন্দু ফ্রেন্ড যারা ছিল তাদের তো ওরকম বাড়িতে যাওয়ার তাড়া নেই, তখন তারা আমাদের বাড়িতে আসতেন, মা রান্না করতেন, সবাই মিলে খেতাম।
হুম।
এটা কিন্তু খুব ভালো লাগতো। এটা আমার মেডিকেল লাইফে হয়েছে। আমার অনেক ফ্রেন্ড আমার বাড়িতে এসেছে, তারা আজকে অনেকে না ফেরার দেশে চলে গেছে, অনেকে আমেরিকায়, ইউকেতে, অনেকে যার যার বাড়িতে আছেন। কিন্তু খুব মনে হয় ঈদের দিন, এখন তো আমরা তো একাই, মানে ছেলে মেয়ে তো সব বড় হয়ে গেছে, এখন কিন্তু ফ্রেন্ডদের কথা মনে হয়। আমরা টেক্সট করি, চ্যাট বক্সে চ্যাট লিখে ওদের জন্য একসাথে অনেকভাবে আদান প্রদান হয়। কিন্তু মনে হয় সেই স্মৃতিগুলো যে একসাথে বসে আমরা আড্ডা দিতাম, গল্প করতাম, খেতাম, সেই কফি হাউসের আড্ডার মতো, তাই না? অনেকে ছিলাম, অনেকে নেই, অনেকে আছি, তারপরেও বিনের সুতোর মালার মতো একে অপরের সাথে যোগাযোগ রেখেছি।
ম্যাম কখনো গ্রামে ঈদ করেছেন?
না, ঠিক তেমনটি নেই, কেন আমাদের গ্রামে তেমনটি নেই, কেন আমার শ্বশুর ঢাকাতেই থাকেন, আমার বাবা মা ঢাকাতেই থাকেন চাকরির সুবাদে, তারা সব ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, সুতরাং তেমনটি হয়নি। কিন্তু গ্রামের আমি মানে সুযোগ পেয়েছি আমার খালার বাড়িতে যেতে, সেখানে একটু অন্যরকম। আমি অবাক হয়ে ভেবেছি যে জীবনের চলার পথে কত রকমের বিচিত্রভাবে ঈদ মানুষের জীবনে আসে, তাই না? একটি তো নামাজের পালা, সেটা তো খুবই সুন্দর। ওখানে দেখতাম মেলা হতো ঈদের দিনে, বিশাল মেলা। সেইখানে তোমার বাতাসা থেকে আরম্ভ করে, নাড়ুর থেকে আরম্ভ করে, পুতুল থেকে আরম্ভ করে সমস্ত জিনিস মেলায় বিক্রি হচ্ছে। ঈদের দিনে মেলা আমার কাছে খুব অবাক লাগতো। সবাই দেখতাম সুন্দর সুন্দর শাড়ি টাড়ি পরে একদম সবাই মেলায় যাচ্ছে, জিনিস কিনছে, কেউ ঈদ উপহার দিচ্ছে, সেটাও কিন্তু আমার ভালো লাগতো। যদিও ছোট মেলা, মানে যেখানে আমি গিয়েছি যশোরে সেইখানটার মেলা, বাট it's so ওয়ান্ডারফুল.
খুব সুন্দর,
এটাও একটা স্মৃতি কিন্তু ভোলার মতো না। তবে সেমাই আর পায়েস আর হচ্ছে মুড়ি, যারাই আসতেন তাদেরকে সকলকে খাওয়াতেন, এটি কিন্তু ভালো লাগতো। গ্রামে কিন্তু দেখো সকলের বাড়িতে সকলে আসে, আমরা যেমন আমাদের ফ্রেন্ডদের বাড়ি ছাড়া যাই না, হ্যাঁ, এমনকি শহরে আমাদের পাশের প্রতিবেশীর সাথেও হয়তো অতটা দেখা হয় না, কিন্তু গ্রামে কিন্তু এতটি নয়, সকলে এসে একসাথে বসে খাওয়া, এটা সৌন্দর্যই আলাদা।
খুব সুন্দর।
হ্যাঁ, একদম মিলেমিশে একাকার।
এখন ম্যাডাম এই যে সিনিয়র প্রফেসর জিন্নাত আরা নাসরীন, এই সিনিয়র মানুষ, তার ঈদটা কেমন কাটে?
এইটা তুমি খুব ক্রিটিক্যাল প্রশ্ন করলে।
<laughs>
সে জীবনে অনেকটা পথ পেরিয়ে এসেছি, ছোট্টবেলা, কৈশোর, শৈশব, যৌবন, তারুণ্য, এখন আমরা মিড মিডল এজড, হ্যাঁ, সিক্সটি ইয়ার্স এখন আমাদের। তো এখন ঈদটা আমাদের কাছে একটা অন্য নতুন অর্থ নিয়ে আসে। সবসময় কিন্তু স্বপ্ন জাগানিয়া, মনে হয় যে দেশটা ভালো হোক, দেশের সবগুলো মানুষ ভালো থাকুক, ঈদ আসুক সবার জন্য, মানে কারো বাড়িতে যেন কষ্ট না থাকে। এখন এটি বেশি নিজের আনন্দ চাইতে মনে হয় যে দেবার ভেতরে যে কি সুখ রয়েছে, এটি বোধহয় আমি আগে কখনো বুঝিনি। মানে কারো কাউকে দিয়ে যে ভালো লাগে, ছোট একটা জিনিস কাউকে দিলে তার মুখের হাসিটি যে এত ভালো লাগা, এটা এখন ফিল করি। হ্যাঁ, ছোটবেলায় আমরা নিয়েছি, হ্যাঁ খুব ভালো লাগতো, জামা পেতাম, সালামি পেতাম, কিন্তু এখন জিনিসটা একদম অন্যরকম। মনে হয় কারো মুখের হাসিটা দেখার অপেক্ষায় বোধহয় আমার জীবনের সার্থকতা। এই যে জীবনে বেঁচে থাকা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেটুকু জীবন দিয়েছেন, এই যে পথ চলা হয়তো কখন শেষ হয়ে যাবে আমরা জানি না, কিন্তু এই যে মানুষের হাসিটুকু যদি আমি একটু পাই, এর আনন্দ যেন অনেক বেশি। তাই বলছি যে এখনকার ঈদটা মনে হয় যে সকলের জন্য, আমার একার জন্য না, আরও মনে হয় দেশের জন্য, যে প্রতিটি মানুষের ঘরে একটু আনন্দ হোক, ঈদটা যেন সকলের জন্য অর্থবহ, আনন্দময়, সুখময় হয়।
খুব সুন্দর ম্যাডাম, একদম শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই এত সুন্দর করে তুমি স্মৃতিচারণের ভেতর নিয়ে গেছো, নস্টালজিক হয়ে গেছি, কারণ ঈদ মানেই ছোটবেলা, ছোটবেলায় মানেই নস্টালজিয়া। আর Doctor TV এত সুন্দর একটা আয়োজন করেছে, আমার খুব ভালো লাগছে এখানে। আমি সকল দর্শকদের পক্ষে দর্শকদের জানাচ্ছি আমার অন্তরের অন্তর থেকে ঈদ মোবারক। সবাই ভালো থাকুন, ঈদকে আপনারা গ্রহণ করে নিন। হ্যাঁ, কষ্ট বেদনা আপনাদের থাকবেই, সেটি ছাপিয়ে আমাদের জীবনে ঈদ এসেছে। সামনে ঈদ আমরা কে কোথায় থাকবো জানি না। আজকের ঈদটি আপনি বরণ করুন সকল ভালোবাসা দিয়ে, সকল আনন্দ নিয়ে।
খুব সুন্দর ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আশা করব আজকের আলোচনা আমাদের এই আনন্দ ঘন মুহূর্ত দর্শকদেরও ভালো লাগবে। ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
ধন্যবাদ সকলকে।
দর্শক, ঈদের আনন্দ আমাদের সঙ্গে আপনারাও ছিলেন। আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।